রাখা আছে এই বাইকটা হচ্ছে ব্লু কালার এটা চলছে মাত্র তেইশশো কিলোমিটার বুঝার কোনো কায়দা নেই এটা দুইশো কিলোমিটার একশো কিলোমিটার রান করছে এরকম বোঝা যায় না দুই মাস আগে কেনা প্রত্যেকটা বাইকে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে ইনশাল্লাহ হচ্ছে তিন চারটা গার্মেন্টস এর ওনার ছিলেন এখনো আছে উনি আরও বাইক কিনছে যার কারণে এটা ছেড়ে দিয়েছে ওনার অলরেডি বাইক গাড়ি দুইটাই আছে কিনবেন পুরাতন পাবেন নতুন বাড়ি গিয়ে বলবেন আনছি নতুন এরকম একটা কথা কিন্তু প্রচলন হয়ে গেছে অলরেডি আজকে বিরত যে বাইকগুলো দেখাবো এর মধ্যে অধিকাংশ বাইক কিন্তু এরকমই আছে এই সামনে একটা এক্সট্রিম বাইক আছে এটাও কিন্তু সেম অল্প কয়েকদিন হয়েছে শোরুমে আসছে আজকে ইউস হিসেবে পেয়ে যাবেন এই পাশে একটা প্যাশন এক্সপ্রো আছে এটাও কিন্তু সেম কন্ডিশন মাত্র দুই হাজার কিলোমিটার চলছে এখানে সুজুকিটাও আছে মনোটন নাম্বার করা আছে হোন্ডা হর্নের টু পয়েন্ট মাত্র দুই হাজার কিলোমিটার চলা এটাও কিন্তু একদম নতুন আছে পাশাপাশি কিন্তু বেশ কতগুলো জিকসার নেকেট ভার্সন আছে এবং অ্যাভেঞ্জারটাও কিন্তু আছে এই পাশে ঈদের আগে কিন্তু আমরা একটা ঈদ কালেকশন নিয়ে আসলাম অলরেডি দেখতেই পারতেছেন আপনারা কোথায় আছি আমরা আমরা কিন্তু এই মুহূর্তে আছি ফারাজ মটোতে আচ্ছা সারফরাজ ভাই শরীর ভাই আসলামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আলাইকুম সবাইকে আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন ঈদকে সামনে রেখে ভাইয়া কী রাখছেন আপনার কাছে এবার আমরা যে বাইকগুলো দিব এগুলো সবই হচ্ছে ঈদের আপনার একটা ভালো ফিডব্যাক দিবে ইনশাআল্লাহ আপনার ঈদকে রঙিন করার জন্য এই বাইকগুলোই যথেষ্ট আর কিছু মিসিং আছে তারপর চেষ্টা করবো সামনে আরও বাইকগুলো আর আমাদের হচ্ছে প্রত্যেকটা বাইকে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি আছে ইনশাআল্লাহ আপনি বাইকটা দেখে বুঝে শুনে নিতে পারবেন কোনো সমস্যা নেই ক্রেডিট কার্ডে ইএমআই করতে পারবেন এক্সচেঞ্জ করতে পারবেন এবং আপনার যদি কোনো ব্র্যান্ড নিউ বাইকও লাগে সেটাও আমরা আপনাদের কাছে দিতে হবে মানে সব ধরনের সুবিধা কিন্তু আপনি একসাথে নিচে পেয়ে ইনশাআল্লাহ জি আচ্ছা আমরা কোনটা দিয়ে শুরু করব আগে ভাইয়া আমরা হচ্ছে এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ যেহেতু বর্তমান ট্রেন্ডিং এ আছে এটা দেখাই এটা হচ্ছে দুই মাস আগে কেনা হয়তো আর এটা চলছে হলো মাত্র দুই হাজার সাতাশ কিলোমিটার হানড্রেড পারসেন্ট জেনুইন আগেই বলেছি যে মিটার কমানো মাই খাওয়া ইঞ্জিন খোলা এই ধরনের কোনো ইস্যু পেলে রকম প্রবলেম পেলে যেটা সলভ যোগ্য না আপনি ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন কোনোরকম আপনাকে ঘোরানো পরের দিন আসেন এই অমুক ডেটে আসেন চেক নিয়ে যান এই সুযোগ নেই আপনি আসবেন টাকা নিয়ে চলে যাবেন এটা সো এইটা হচ্ছে ভাইয়া চলছে দুই হাজার কিলোমিটার নতুন দাম হচ্ছে দুই লাখ সত্তর একাত্তর হাজার টাকা আপনি আমাদের কাছে পাচ্ছেন মাত্র এক লাখ ষাট হাজার টাকা মাত্র না আপনি নতুন থেকে দশ হাজার টাকা কম পাচ্ছেন এটা হলো দুই হাজার কিলোমিটার চালানোর জন্য অপরাধ দু কিলোমিটার রান করছে একদম নতুন আপনি টায়ার দেখেন ডিস্স দেখেন একদম নতুন বোঝার কোনো কায়দা নাই এটা দুইশো কিলোমিটার একশো কিলোমিটার রান করছে এরকম বোঝা যায় না ঠিক আছে তারপরে আসে ইয়েলো কালার হলুদ পাখি আসলে সবারই পছন্দ কারণ আপনি দেখবেন যে জিক্সার জিএসএক্সার আর জিক্সার মনোটন এই কালারগুলো সবচেয়ে বেশি ডিমান্ডেবল ব্ল্যাকটা অলসো সো এটা হচ্ছে সাদা আট হাজার কিলোমিটার রান করছে আর এটা দুই হাজার চব্বিশের একটা প্রোডাক্ট দু বছরের কাগজ করা ফার্স্ট পার্টি গাড়িটা দেখেন তখন লাইভে আমরা তো বোঝাতে পারি না কিন্তু ক্যামেরায় ধরা যাবে এই যে দেখেন অনেক ফ্রেশ আছে টায়ার এবং গাড়িতে ওরকম স্কেচ নাই খুবই সামান্য স্কেচে দেখা যায় না এটা হচ্ছে রেগুলার প্রাইস আমরা দিয়েছিলাম দুই লক্ষ এক লক্ষ অষ্টাশি হাজার টাকা আজকের প্রাইস হচ্ছে ঈদ উপলক্ষে হল এক লক্ষ পঁচাশি হাজার টাকা যারা ইদকে সামনে কি স্কুটি কিনবেন ই আমার কিন্তু বেশ দুইটা স্কুটি আছে আজকে ভিডিওতে কিন্তু আপনাদেরকে আমরা এগুলো দেখাবো পাশাপাশি কিন্তু ভাষণ থ্রি আছে আরওয়া ফাইভ ভাষণ থ্রি এ পাশে আরওয়া ফাইভ ভাষণ ফোরও কিন্তু পেয়ে যাবেন আমরা এ পাশে দেখা যাচ্ছে এই পাশে হচ্ছে হর্নের টু পয়েন্ট জিরো রাখা আছে ফার্স্টেই এই বাইকটা হচ্ছে ব্লু কালার এটা চলছে মাত্র তেইশো কিলোমিটার হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অ্যারেডার হচ্ছে এক প্রবাসী ভাই কিনেছিলেন উনি দেশের বাইরে চলে যাবে এই জন্য বিক্রি করে ফেলছেন আর এই বাইকটা হচ্ছে নতুন দাম হচ্ছে দুই লক্ষ উননব্বই নব্বই হাজার টাকা আর কি

তো এটার ওয়ারেন্টি বুক আছে সব কিছু আছে আনরেজিস্টার্ড আপনি ফার্স্ট পার্টি হতে পারবেন দাম হচ্ছে দুই লক্ষ সত্তর হাজার টাকা নতুন দাম দুই লাখ নব্বই হাজার টাকা তিনটা নেকেট ভার্সন আছে জিক্সারের প্রথম হচ্ছে এফআই ডিস্ক আর পরেরটা হচ্ছে কার্বোরেটর তারপর একটা কার্বোরেটর আচ্ছা প্রথমে দেখায় এফআই ডিস্কটা এটা হচ্ছে চলছে মাত্র কত আট হাজার কিলো না কত পাঁচ হাজার কিলো এটা ৬২০০ কিলোমিটার রান করেছে এটা খুব সুপার ফ্রেশ কন্ডিশন দুই বছরে কাগজ করা আছে আর এটা একদম হানড্রেড পার্সেন্ট জেনুইন আছে এটার দাম হচ্ছে দুই লক্ষ টাকা আসলে কিছু সম্মান করা যাবে এই উপলক্ষে প্রাইজে কেনা লাগছে ওকে এখানে আছে হলো কার্বোরেটর এটা হলো আনরেজিস্টার্ড এটা দু হাজার মডেল আমরা আপনাকে দিচ্ছি মাত্র এক লাখ পঁচানব্বই হাজার টাকা এক লাখ পঁচানব্বইতে হাজার টাকায় জিক্সার কার্বোরেটর এটা পাচ্ছেন খুব ফ্রেশ আছে দেখলে মনে হবে নতুন একদম আজ আপনি প্রথমে একটা কথা বললেন না যে কিনবেন পুরাতন পাবেন নতুন এরকমই ব্যাপারটা আচ্ছা এখানে আছে হচ্ছে জিক্সারের আরেকটা বাইক এটা যে আঠারো হাজার কিলো চলছে ভাই বিশ্বাসই করে না পরে মিটার দেখে বিশ্বাস করছে যে এটা একদম নতুন মতো আছে আলহামদুলিল্লাহ দুই হাজার একটা প্রোডাক্ট এত নতুন আসলে এটা ডিপেন্ড করে রাইডারের উপরে ইউজারের উপরে যে সে কিভাবে রাইড করছে কিভাবে বাইকটাকে মেনটেন করছে তার উপরে এটা দাম হচ্ছে ভাইয়া এক লক্ষ অষ্টাশি হাজার এক লক্ষ হাজার লাস্ট প্রাইস হচ্ছে নব্বই টাকা নব্বই রাখা যাবে হাজার টাকা একদম লাস্ট এটার নিচে আসলে করা সম্ভব হবে না ঠিক আছে এরপরে হচ্ছে এটা হলো অ্যাভেঞ্জার দু হাজার একটা থেকে হাজার পর্যন্ত কাগজ আছে এই ভদ্রলোকের হচ্ছে তিন চারটা গার্মেন্টসের ওনার ছিলেন এখনও আছে উনি আরও বাইক কিনছে যার কারণে এটা ছেড়ে দিতে ওনার অলরেডি বাইক গাড়ি দুইটাই আছে তো বাইকটা চলছে ভাইয়া মাত্র আট হাজার কিলোমিটার দশ বছরের নাম্বার দশ বছরের নাম্বার করে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন গাড়িটা ভাইয়া পাবেন এছাড়া গাড়িতে একটা দাগও নাই কোনো স্কেচ নাই কোনো কাজ নাই আর এই বাইকটা মূলত যারা হচ্ছে হাইট একটু শর্ট তারা এটা রাইড করতে পারবেন খুবই আরামসে এবং গাড়িটা খুবই ফ্রেশ এভিএস আছে আর হচ্ছে বাইকটা আপনার দশ বছরের কাগজ আছে দাম হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা আসলে অবশ্যই আমরা কিছু অনার করব ওকে দুই লাখ চল্লিশ জি এপাশে কালো আর ওয়ান ফাইভ থেকে শুরু করি আর ওয়ান ফাইভ থ্রি এটা হলো দুই হাজার একুশের প্রোডাক্ট কিন্তু বাইকটা অনেক ফ্রেশ এবং বাইকটা যে ইউজ করেছে সে হচ্ছে বাইকটাকে ওয়েল মেনটেন করছে এবং আপনি দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু হচ্ছে আলাদাভাবে কালার করা এবং ভিতরে হচ্ছে যে একটা এক ধরনের কি বলবো এটাকে পার্ল ইউজ করা ব্লু টাইপের দেখতে অনেক সুন্দর খালি চোখে দেখলে বোঝা যায় করছে এবং পাশে যে হচ্ছে যে ইয়াগুলো দেখছেন এটা কোনো স্টিকার না এটা হলো একদম হচ্ছে প্রিন্ট করা কার্বন কালার করা কার্বন কালার করা হ্যাঁ আচ্ছা ওকে সো এই সব কিছু মিলে ডিক্সটা দেখলেন কত বড় এখানে আবার যে ফক লাইট লাগানো আছে সো সব কিছুই আছে এটা পাবেন আমাদের কাছে তিন লাখ সাড়ে হাজার টাকা ওকে এখানে টিভিএস ফোর বি আছে টিভিএস ফোর বি হচ্ছে এটা দুই হাজার উনিশের মডেল দশ বছরের কাগজ করা গাড়িটা ছাব্বিশ হাজার কিলোমিটার চললেও গাড়িটা অনেক ফ্রেশ আছে ফার্স্ট পার্টি এটা নিতে পারবেন এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা এক লক্ষ পঁয়ত্রিশ জি এখানে যে দুইটা স্কুটি দেখছেন স্কুটি মূলত মানুষজন খুব বেশি রাইড করে না যারা হচ্ছে যে অফিস টু বাসা বাসা টু অফিস বা বিভিন্ন কাজে ইউজ করতে চায় তাদের জন্য এটা এফআই দুইটাই এফআই একটা হলো চব্বিশের ব্লুটা এটা হলো তেইশের এটা দু বছরের কাগজ পরা এটা দুই বছরের কাগজপাড়া দুই হাজার কিলোমিটার চলছে পাঁচ হাজার কিলোমিটার চলছে এটার দাম হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দুই লক্ষ তিরিশ হাজার টাকা আসলে অবশ্যই আরও কিছু কনসিডার করা যাবে হিরোর এইখানে একটা একশো দশ সিসির বাইক আছে আই স্মার্ট দুই হাজার বাইশের একটা গাড়ি গাড়িটা ফ্রেশ কন্ডিশন পাশেই দোকানদার এটার মালিক উনি হচ্ছে এখানে ওনার দোকান আর বাসাটু এরকম ইউজ করেছে খুবই ব্যস্ত মানুষ তো উনি চাচ্ছে এটা চেঞ্জ করে অন্য একটা বাইক কিনবে এটার দাম হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা নব্বই রাইট ডিসকভার আছে আমাদের কাছে একশো দশ সিসি বাইরেটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে দশ বছরের কাগজ আচ্ছা এটা দশ বছরের কাগজ আছে ফার্স্ট পার্টি মাত্র তেরো হাজার কিলোমিটার রান করছে হানড্রেড পার্সেন্ট জেনুইন গাড়িটা এটা নিতে পারবেন হচ্ছে এটা রেগুলার প্রাইস দিয়েছিলাম এক লাখ বত্রিশ হাজার বাট আজকের জন্য এক লাখ আঠাশ হাজার টাকা

তো এটা আপনি আমার কাছ থেকে নিতে পারবেন হচ্ছে নব্বই হাজার টাকায় নব্বই তার নব্বই বাজারে কিন্তু এটা নব্বইতে পাচ্ছেন জি এটাও নব্বইতে পাচ্ছেন দুইটা ছোট বাইক আছে এখানে জি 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 সবচেয়ে বড় ভাই সবচেয়ে বড় ভাই আরাম ফ্রি ভার্সন ফোর বাইশের মডেল দুই বছরের কাগজ করা ফার্স্ট পার্টি যেগুলো সময় নাম পরিবর্তন করা যায় বাইকটা মাত্র ষোলো হাজার পাঁচশো কিলো চলছে হান্ড্রেড পার্সেন্ট জেনুই হ্যাঁ ইয়াং পোলা বাইক চালাইছে আর কি এটা রেগুলার প্রাইস আমরা দিয়েছিলাম দুই চার লক্ষ চল্লিশ হাজার টাকা আজকের প্রাইস হচ্ছে চার তিরিশ হাজার টাকা ঈদ উপলক্ষে ইদু বলো 140000 টাকায় নিয়ে এটা নতুন গ্রাফিক্স করা গাড়ি এটা অনেক ফ্রেজ আছে গাড়িটা হচ্ছে কুইক শিফটার লাগানো আছে কুইক শিফটার অনেকে বুঝবেন না কুইক শিফটার হচ্ছে এটাতে লাগানো থাকে না কালো कलरটায় আর এটা লাগানো আছে ওকে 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 সো এই ছিল মোটামুটি আজকের বাইকগুলা আমরা যারা দেখানোর চেষ্টা করছি অ্যাপজারেস ভার্সন 2 ভার্সন 3 এবং অন্যান্য অনেক গাড়ি নাই এগুলা ইনশাআল্লাহ সামনে পাবেন আর আমাদের ফোন নাম্বার তো দেওয়া আছে 017189287 আমাদের ঠিকানা উত্তরপিরেরবাগ মিরপুর দুই নাম্বার স্টেডিয়াম থেকেও কাছে আপনি আগারগা থেকেও কাছে এদিক দিয়ে আপনার সহজ হয় আর আর হচ্ছে প্রত্যেক দিন খোলা আছে সকাল দশটা তিরিশ থেকে রাত দশটা পর্যন্ত সবাই ভালো থাকবেন ঈদে আসবেন ঈদের শুভেচ্ছা রইল আসসালামু আলাইকুম ঈদ মোবারক